ফ্ল্যানন দ্বীপের এইলিন মোর বাতিঘরের পরিচালনার দায়িত্বে থাকা তিন কর্মী কোনো হদিস ছাড়াই নিখোঁজ হয়ে যান। ভবনটির কোনো কিছুতেই গোলযোগের প্রমাণ নেই। পরিষ্কার রয়েছে রান্নাঘর, দরজাও বন্ধ। কেবল থমাস মার্শাল, জেমস ডোকাট ও ডোনাল্ড মেকআর্থারের কোনো চিহ্নই নেই সেখানে। এরই মধ্যে পেরিয়ে গেছে একশো চব্বিশ বছর। বাতিঘরের ওই তিন কর্মীর জীবনে কী ঘটেছিল তা আজও স্কটল্যান্ডের ইতিহাসে অমীমাংসিত রহস্যই রয়ে গেছে। সালটা উনিশশো শতকের দিকে। ডিসেম্বরের পনেরো তারিখে রাতে আর্চটার নামক একটি স্টিমার ফ্ল্যানন দ্বীপপুঞ্জের সামনে দিয়ে যাচ্ছিল। তখন এইলিন মোড়ে বসানো নতুন বাতিঘরের আলো নজরে এলো না নাবিকের। এতে তিনি বেশ অবাক ও হতাশ হন। আর তিন দিন পর আঠারোই ডিসেম্বর বন্দরে পৌঁছায় আর্চটার স্টিমারটি এবং স্টিমারটির নাবিক ফ্ল্যানন দ্বীপপুঞ্জের বাতিঘরে আলো দেখতে না পাওয়ার বিষয়টি বোর্ডকে জানান। বোর্ড ফ্ল্যানন দ্বীপে এইলিন মোর বাতিঘরে উদ্ধারকারী দল পাঠানোর সিদ্ধান্ত নেন। ঠিক এর দুই দিন পর বিশ ডিসেম্বর উদ্ধারকারী একটি হোসপার্স নামের জাহাজ প্রস্তুত করা হয়। আর দলটির ক্যাপ্টেন ছিলেন ক্যাপ্টেন জেমস হার্ভে। কিন্তু এমন সময় অশান্ত হয়ে ওঠে সমুদ্র। তাই যাত্রা পিছিয়ে ছাব্বিশ ডিসেম্বর এইলিন মোর বাতিঘরে পৌঁছায় ক্যাপ্টেন হার্ভির দল। সেখানে পৌঁছেই উদ্ধারকারী জাহাজ বাতিঘরকে অন্ধকার অবস্থায় দেখতে পান। এমনকি সেখানে পতাকাও উড়ছিল না। ক্যাপ্টেন হার্ভি ও তার দল দ্বীপের কাছে পৌঁছে তাদের কাজ শুরু করে দেন। তাদের প্রথম ও প্রধান কাজ ছিল বাতিঘরটির তিন পরিচালক থমাস মার্শাল, জেমস ডোকাট ও ডোনাল্ড মেক আর্থারকে খুঁজে বের করা। একই সঙ্গে জানার চেষ্টা করা কী কারণে বাতিঘরের আলো জ্বালানো বন্ধ রাখা হয়েছে। দলের নেতা ও হোসপার্সের ক্যাপ্টেন হার্ভে প্রথম উদ্ধারকারী হিসেবে জোসেফ মুরকে দ্বীপে পাঠান। এরপর বাতিঘরে প্রবেশ করেন মুর। বাইরে থেকে কোনো সমস্যা নজরে এলো না তার। বাতিঘরে প্রবেশের পর দেখতে পান সেখানে তিন কর্মীর কারোরই কোনো চিহ্নই নেই। তবে মুরের কাছে চারপাশটা বেশ পরিপাটি বলেই মনে হলো। দরজা জানলাগুলো বেশ সাবধানতার সাথে বন্ধ রাখা, বাতিগুলোও বেশ পরিষ্কার। বাতিঘরে মুর একটি লগবুকও খুঁজে পেয়েছিলেন। মুর শোবার ঘরে উকি দিয়ে দেখতে পান বিছানাগুলো অগোছালো পড়ে আছে। কোনো এক অজ্ঞাত কারণে বাতিঘরের ঘড়িগুলোও থেমে আছে। বাতিঘরের পরিচালকদের গায়েব হওয়ার সঙ্গে আলো দেখতে না পাওয়ার যে স্পষ্ট একটা সংযোগ আছে তা বেশ বুঝতে পারেন মুর। তাই এবার শোবার ঘর ছেড়ে রান্নাঘরের দিকে এগিয়ে যান তিনি। সেখানে টেবিলের উপর মাংস, আলু ও আচারের থালা রাখা আছে। খাবারগুলো এমনভাবে সাজিয়ে রাখা যেন একটু পরেই কেউ এসে খেতে বসবে সেখানে। একটা চেয়ার কেবল উল্টে পড়ে আছে। সেখানে এই একটি অসঙ্গতি ছাড়া আর কোনো অসামঞ্জস্যই চোখে পড়ল না মুরের। আরও একটু ঘুরে তিনি বাতিঘরের মূল বাতি জ্বালাবার জন্য প্রস্তুত অবস্থায় দেখতে পান। দরজা ও গেটগুলো দেখতে গিয়ে মুর কেবল রান্নাঘরের একটা দরজা খোলা পেলেন।
এবার বাতিঘরের কর্মীদের নাম ধরে ডাকলেন তিনি, কিন্তু কোনো সাড়া পেলেন না কারো। বাতিঘরের ভেতরেই অনুসন্ধান শেষে বাকি দলের কাছে ফিরে আসেন মোর। ক্যাপ্টেন হার্ভে ও তার দলের বাকিরা দ্বীপের সম্ভাব্য সব জায়গায় বাতিঘরের কর্মীদের খোঁজ করেন, কিন্তু হারিয়ে যাওয়া এই তিনজনের কোনো খোঁজ না মেলায় ততক্ষণে তারা সবাই নিশ্চিত হন বাতিঘরে অবস্থান করা তিন কর্মীর সঙ্গে ভয়াবহ খারাপ কিছুই ঘটেছে। প্রাথমিক তদন্তে ফলাফল পাওয়া গেলেও কারণ খুঁজে পাওয়া যায়নি বলে আরও বিস্তারিত তদন্তের নির্দেশ দেওয়া হয় উদ্ধারকারী দলকে। প্রাথমিক ধাক্কা কাটিয়ে তারাও নেমে পড়ে আরও তথ্য উপাত্ত সংগ্রহ করতে। বাতিঘরে সেই লগবুকের লেখাগুলো বিশ্লেষণের চেষ্টা করে তারা। ডিসেম্বরের বারো তারিখের লেখায় বাতিঘরের কর্মী মার্শাল উল্লেখ করেন, প্রচণ্ড বাতাস বইছে, এমন বাতাস যা বিগত বিশ বছরেও সে কখনো দেখেনি। সেই সাথে মার্শাল আরও লেখে, ডোকাট একেবারে চুপচাপ হয়ে পড়েছে আর ম্যাক আর্থার কাঁদছে। এই ব্যাপারটা খুব অদ্ভুত ঠেকল সবার কাছেই। একজন অভিজ্ঞ নাবিক এবং বাতিঘরের পরিচালক ঝড়ের বাতাসে কান্নাকাটি করছে, সেটা মোটেও বিশ্বাসযোগ্য মনে হলো না। ডিসেম্বরের তেরো তারিখে মার্শালের লেখায় ঝড়ের আরও বিবরণ পাওয়া যায়। সেই সাথে সে উল্লেখ করে তারা তিনজন বাতিঘরে প্রার্থনায় বসেছে, কিন্তু নব্যনির্মিত শক্তিশালী এই বাতিঘরের ভেতরে বসে থাকা সমুদ্র বিষয়ে অভিজ্ঞ তিনজন মানুষ প্রার্থনায় মশগুল হবার মতো ঝড়ের ব্যাপারটাও কেমন রহস্যময় বলে মনে হতে থাকে। তদন্ত কমিটি খোঁজ নিয়ে জানতে পারে এই অঞ্চলে ডিসেম্বরের বারো, তেরো এবং চোদ্দ তারিখে কোনো রকম ঝড়ের নজির নেই। সমুদ্র শান্ত অবস্থায় ছিল ডিসেম্বরের সতেরো তারিখ পর্যন্ত। লগবুকের শেষ লেখাটি পাওয়া যায় ডিসেম্বরের পনেরো তারিখে। সংক্ষিপ্ত সেই লেখায় বলা হয়, ঝড় থেমে গেছে, সমুদ্র শান্ত, সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। সেদিন থেকেই বাতিঘরে আর আলো জ্বলতে দেখেনি আর্স্টার স্টিমারের নাবিকেরা। ক্রমেই জটিল থেকে জটিলতর হয়ে ওঠে বাতিঘর কর্মীদের এই হাওয়ায় মিলিয়ে যাওয়ার রহস্য। অবশেষে লাইট হাউস কর্তৃপক্ষ ঘোষণা করে সবচেয়ে বাস্তবভিত্তিক আর স্বাভাবিক ব্যাখ্যা। সম্ভবত ঝড়ের মাঝে পশ্চিম ল্যান্ডিংয়ের জিনিসপত্রের নিরাপত্তা নিশ্চিত করতে বাতিঘরের কর্মীরা সেখানে যায় এবং ঝড়ের কবলে পড়ে সমুদ্রে ভেসে যায়। কিন্তু সেই ব্যাখ্যা আসলে যুক্তিতে টেকে না, কারণ নিজেদের কাজে অভিজ্ঞ বাতিঘরের কর্মীরা কী কারণে নিজেদের জীবন বিপন্ন করে ঝড়ের মুখে সেখানে যাবে? যদি গিয়েও থাকে তাহলে কেন তিনজনকে সেখানে যেতে হবে? কারণ নিয়ম অনুযায়ী অন্তত একজনের বাতিঘরে অবশ্যই থাকার কথা। কিন্তু আবার লগবুকে সেই তারিখগুলোতে কোনো ঝড়ের নজিরও নেই। আবার অনেকের মতে একসঙ্গে কর্মীদের নিখোঁজ হওয়ার পেছনে সরকারের কিংবা বিদেশি গোয়েন্দার হাত রয়েছে, অথবা ঘটনাটি হত্যাকাণ্ডও হতে পারে বা আত্মহত্যা। যদিও এই সম্ভাবনাগুলোকে সত্য হিসেবে প্রতিষ্ঠার জন্য তেমন কোনো জোরালো প্রমাণ পাওয়া যায়নি।
গত একশো চব্বিশ বছর ধরে এসব প্রশ্ন রহস্যপ্রেমীদের তাড়া করে ফিরছে। যদিও নতুন কর্মীদের পদচারণায় বাতিঘরটি তার গতি পেয়েছে, তারপরও ফ্ল্যানন দ্বীপপুঞ্জের বাতিঘরের এই রহস্য আজও তদন্ত, জল্পনা ও গুজবের কাহিনী হয়েই রয়ে গেছে।